অল্প টাকা খরচ করে এইভাবে একবার রেসিপিটা তৈরি করে নিতে পারেন। যারা মিষ্টি খেতে ভালোবাসেন এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। একবার তৈরি করে নেবেন আর শুধু খেতেই থাকবেন, মিষ্টি আর শেষ হবে না। আর এই মিষ্টিটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ মজার আর অনেক বেশি রসালো। আর এটা তৈরি করা একদম সহজ। তো রেসিপি তৈরি করার জন্য প্রথমে এক কাপ পরিমাণ আমি সুজি নিচ্ছি। সুজিটাকে হালকা একটু ভেজে নেব। এক চিমটি লবণ দিয়ে দিলাম আর সুজিটা ভেজে নিয়ে আমি এখানে যতটুকু সুজি নিলাম তার ডবল পানি দিয়ে দিচ্ছি। তবে পানির পরিবর্তে এখানে লিকুইড দুধ দিয়েও কিন্তু আপনি ডোটা রেডি করে নিতে পারবেন। একদম টাইট একটা do ready করে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে ডোটাকে ঠান্ডা করতে দেব। আর এখানে এক কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিচ্ছি আর এক কাপ পরিমাণ পানি। দুটো এলাচ আমি মুখটা তেতো করে দিয়ে দিলাম। কিছু সময় জাল করে নেব শিরাটা রেডি করার জন্য। আর যখন হালকা একটু আটালো ভাব চলে আসবে তখন এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো আমি ডোটাকে এখন ভালো করে মথে নিচ্ছি। আর ডোটা যখন রেডি করবেন এটা যেন নরম হয়ে না যায়, একটু আঠালোভাবে তৈরি করে নিতে হবে। আর অবশ্যই ভালো করে মথে নিতে হবে যেন কোনো রকম দলা পেকে না থাকে। অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টিগুলো গোল শেপ করে তৈরি করে নিচ্ছি। আর খেয়াল রাখবেন প্রতিটা মিষ্টি যেন একই সাইজের হয়, তাহলে দেখতেও কিন্তু ভালো লাগবে। আমি সবকটা মিষ্টি রেডি করে নিলাম। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটাকে গরম করে আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর অনবরত কিন্তু নেড়ে চেড়ে রাখতে হবে। আর যখন দেখবেন মিষ্টিটা আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে, এটা কিন্তু তেলের উপরে এভাবে ভেসে উঠবে। সুন্দর একটা কালার করে আমি এগুলাকে চুলা থেকে নামিয়ে নেব। আর এই মিষ্টিটা কিন্তু ভেঙেও যাবে না বা ফেটেও যাবে না। গরম মিষ্টিটাকে নামিয়ে আমি ঠান্ডা হওয়া শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা মিষ্টি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। ফিরে আসলাম ঠিক আধা ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন শিরাটা কিন্তু একদম মানে চুষে নিয়েছে আর মিষ্টিগুলোও কিন্তু একদম রসে টইটুম্বর হয়ে গিয়েছে। যারা মিষ্টি খেতে ভালোবাসেন সুজি দিয়ে এইভাবে একবার বাসায় তৈরি করে নিতে পারেন। যত মিষ্টি খেতে মন চাবে শুধু খেতেই থাকবেন, মিষ্টি আর শেষ হবে না। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। একদম সহজ একটা রেসিপি, তবে এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।